মা আব্বা তোমরা কোথায়? টাকা দাও, খাতা কিনবো। আমার কাছে টাকা পয়সা নাই, তোর বাপ পাড়া প্যানে গেছে, আসলে চাইলিস। টাকা পয়সা দিতে পারবে না তো আমাকে তোমাদের পড়ানোর তো শখ কেনে?
ও মা, আমার স্কুল ড্রেস কই? খুঁজে পাচ্ছিনি।
এই কাজ করি, এই তোর কি কপালে চোখ নাই? জামাটা খুঁজে নিতে পারছি নি, আমাকে বলছি।
আমি খুঁজে দিতে পারবো না, পারলে তুমি খুঁজে দাও, না হলে আমি স্কুলে যাব না।
যাবিনি মানে মুখে মুখে তর্ক করছি।
কি গো সকালে এত চেঁচামেচি করছো কেন? আর রানী তুই কাঁদছি কেন?
এই খাসি চেঁচাবো না তো কি করব? কাজ কাম তো কিছুই করিসনি, আর ইনকাম করি লেসি আমার হাতে টাকা দিবি তাও দিসনি। আমি তাহলে চেঁচাবো না? তোর মেয়েরা আমার সাথে টাকা পয়সা চাইছে, খাতা কিনবো বই কিনবো, আমি কোথায় পাবো? আমি ইনকাম করি নাকি?
বকিস নি তো, সর এখান থেকে। কার খাতা কিনতে হবে বল।
পঞ্চাশ টাকা লাগবে, আমি খাতা কিনবো, দাও।
এই নে তোর পঞ্চাশ টাকা, আর তুই কান্না করিস না। এই লে তোর স্কুলের ড্রেস, স্কুলে যা। এই বউ আমাকে খেতে দে, আমার খুব খিদে লেগেছে।
পাড়ায় পাড়ায় চড়িয়ে আসলি, কেউ খেতে দেয়নি।
এই তুই খেতে দিবি না মার খাবি? এই দেলে
এই খাসির ভীম রতি ধরেছে নাকি? বুড়ো বয়সে আমাকে মার খেতে হয়েছে।
শালার ভাতই খাবো না, যা এটা মাঠে চলে গেলাম, তুই থাক, তুই খা তোর ভাত।
এই ঢ্যামনা মিংসি, ভাত খেয়ে যায় না, তোর কপালে কষ্ট আছে, তোর সারা জনম মার খেতে হবে আমাকে।
ওরে আমার শোনাবো, খেতে দিবি? চ খেতে দেগা।
মাথায় আবার হাত বুলাইছি, ঢং থেকে বাঁচা যায় না। হুম, জুতো মেরি আর গরুদান করতে হবে না, চলো খাবা। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এই নাও মাঠে যাও, আর কাউকে আবার বাস দিও না, তোমার তো স্বভাব ভালো না।
ও রাজ ভাই, আমি মাঠে যাচ্ছি, তুমি মাঠে যাবা না?
হ্যাঁ হ্যাঁ চলো ভাই চলো।
ভাই তোকে আমি মাঠে সাথে করে নিয়ে যাচ্ছি, একটা লোকের ভুঁইয়েরও পেঁয়াজ তুলিসনি, না হলে আবার জরিমানা লাগবে।
আরে হাব্বুল ভাই তোমার মাথা ছুঁয়ে বলছি, আমি কারোর পেঁয়াজ চুরি করব না।
এই শালা, তুই যে আমার মাথায় হাত দিয়ে কিরি কাটলি যে লোকের ভুঁয়ে পেঁয়াজ তুলবো না, তুই পেঁয়াজ তুলছিস কেন রে?
আরে হাব্বুল ভাই তুমি অত রেগে যাচ্ছ কেন? সারাদিন পেঁয়াজ কুড়াইলেও এক বস্তা পেঁয়াজ পুষবে না। তাই বলছি ভাই রাগ করিসনি, চুপচাপ দেখ।
তুই শালা যা চিটার, তোর পাশে আমি থাকবো না, তুই তোর রাস্তা দেখ, আমি আমার রাস্তা দেখছি।
জানিস ভাইপো, আজকে রাত চিটারের পাল্লায় পড়েছিনু। শালা চিটার শুধু পরের জমির পেঁয়াজ চুরি করছে।
শোনো চাচা, রাজ চাচাকে চিটার বলবা না, তুমি হয়তো জানো না ওর মেয়েকে আমি ভালোবাসি, আর ওর গিলা তুমি আমার সামনে গাইছো।
দেখিস ভাইপো, চিটারের মেয়ে চিটার হয় না, ভালো তো বেশিছিস।
আরে না চাচা, ওর বাপের মতন হয়নি, ও খুব ভালো মেয়ে। ঠিক আছে চাচা, মাঠ পানে গেনু, থাকো। হ্যালো বর্ষা, তুমি আজকে সন্ধেবেলায় তুমি তোমার বাড়ির পাশে এসো, তোমার সাথে আমি কথা বলবো।
ঠিক আছে, তুমি এসো।
শোনো বর্ষা, তুমি কবে বিয়ে করবা বলো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি নি।
এমন করলে হয়? জানো তো আমার বাপ কেমন। আর এক বছর আমরা এইভাবেই কাটাই, তারপর আমরা বিয়ে করে নেব।
দেখো বর্ষা, এক বছর কেনে এক মাসও থাকতে পারবো না, কবে বিয়ে করবা তাই বলো।
কে রে ঘরের পিছনে ফুসুর ফুসুর করছে? যাই গিয়ে দেখি তো।
তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি তোমাকে আমার রানী করে রাখবো, তুমি কথা দাও, বিয়ে করবে তো?
ঠিক আছে, তুমি বাড়ি যাও, তা নাহলে কেউ দেখে ফেলবে।
দেখি ফেলবো না রে, দেখি ফেলিছি। আমার মেয়ের সাথে ফুসুর ফুসুর করে প্রেম করা, চশালা বাড়ির ভেতরে তোকে জামাই আদরে খাওয়াবো।
চাচা চাচা তুমি আমাকে ছেড়ে দাও চাচা, তোমার মেয়েকে আমি ভালোবাসি বলে এখানে এসেছিলাম চাচা, আমি কোনো অন্যায় কাজ করিনি চাচা, আমাকে মারো না চাচা।
আব্বা, তুমি ওকে ছেড়ে দাও আব্বা, তাহিন কোনো দোষ করেনি আব্বা, তুমি ছেড়ে দাও।
চুপ, আমার মুখের ওপরে কথা, বেশি কথা বললে তোর ছাল তুলবো।
শালা, তুই আমার বোনের সাথে করিস প্রেম, তোর ওই গুগলু গুগলু চোখগুলা তুলি নেব। আব্বা তুমি মরল ডাকো, শালাকে খানিক ধুনি। শালা।
ও ভাই, তোর পা ধরছি ভাই, তুই মারিসনি ভাই, তোর হাত ধরছি ভাই, ছেড়ে দে, ছেড়ে দে।
মারবো না, ছেড়ে দেবো। এই তুই সর। এই শালা ভিলভিল করে তাকে দেখছে কি, চ ঘরে চ।
এই দিলুয়ার, চুপ কর, আমাকে কথা বলতে দে। শোনো বাপ, আমার তো শিয়ানা মেয়ে, তোমাদের এইভাবে অন্ধকারে ঘরের পেছনে কথা বলাটা ঠিক হয়নি।
চাচি আমি বুঝতেই পারিনি সন্ধ্যা লেগেছে তা।
শালা এমনই তোমার নেশার ঘোর লাগিছে যে রাত দিন কিছু বুঝতে পারছো না।
আব্বা মরল কই?
মড়ল রাতে আসবে না, মড়ল কাল সকালে আসবে। ওই শালার বিচার কাল সকালেই হবে।
আব্বা তাহলে শালাকে ঘরে তালা চাবি মেরে থুই দাও, ও শালার বিচার কাল সকালে করব।
ঠিক আছে, তো ঘুমাই গি। এই গিন্নি, মড়ল সাহেব এসছে, চেয়ারটা দে।
বসেন মোড়ল সাহেব।
এই দিলুয়ার, তাহিনকে ঘর থেকে বার করে নিয়ে আয়।
এই শালা তুই ঘর থেকে বেড়া, তোর বাপ এসে বিচার হবে।
কি ব্যাপার তাহিন, সব খুলি বল। হ্যাঁ সবই বুঝতে পারছি, ঘরের পেছনে কথা না বলি রাজকেও তো কথাটা বলতে পারতিস।
মড়ল মশাই, আমি ওকে সব বলেছি, ও মনে হয় ওর আব্বাকে বলেনি।
এই মেয়ে, এই ছেলেটা যা বলছে সব কি সত্য?
না মানে ও ও ঠিকই বলছে দাদু।
ওরা যখন দুজন দুজনকে ভালোবাসে, ওদের দুই হাত এক জায়গায় করে দেয়া হোক।
শোনো মড়ল সাহেব, আমি আমার মেয়ের বিয়ে দেবো, কিন্তু আমার মেয়েকে আমি এক কানা করেও দেবো না। যে পোশাক পরি আছে ওই পোশাক পরেই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাক।
কি বললি তুমি আমার মেয়েকে কিছু দিবা না? আমার মেয়েকে কিছু না দিলে তোমার মুখে ঝাঁটা ভরি দেবো।
ও মা, মনে হচ্ছে তোমার মেয়ের ওপরে দরদ উতলে উঠছে। আব্বা ঠিক বলেছে, ও এক কানা করে পাবে না।
এই দিলুয়ার, তুই চুপ কর। তোর মা যেমন ওকে দেবো বলছে, ওর বাপের বাড়ি থেকে নিয়ে এসি ওর মেয়েকে দেখগা।
শোনো রাজ ভাই, আমরা বিচার করতে এসছি, খাঁটি বিচার করে দেবো। মেয়েকে তুমি কিছু দিবা না, মেয়ের পরে অশান্তি হবে না?
শোনো চাচা, ও যেমন প্রেম করতে পেরেছে ও বুঝি লাগা।
মড়ল চাচা, আমার কিছু লাগবে না, আমার মার যেসব জিনিস আছে বর্ষা পরবে, আপনি বর্ষাকে আমার হাতে তুলে দেন।
তাই হবে। বর্ষা এইদিকে আয় মা।
মা তুই সুখে থাকিস, ভালো থাকিস।
মা তুই সুখে থাকিস, আমার দুয়া সবসময় তোর সাথে থাকবে।
ও বোন, ফিতে তো একটা জামাই পেয়ে গেল বেশ, মেয়ের বি দিলা একটা কানা করি তো লাগলো না। বাপ যেমন চিটার, বিটির বি দিল চিটারি করি।
শোন তাহিন, তুই যেহেতু বি করলি, টাকা পয়সা কিছু লিলিনি, পরে জানে ঝামেলা না হয়, না হলে কপালে কষ্ট আছে। আমাকে তুই চিনিসনি।